Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো প্রথমেই সবাইকে বলে রাখি, গরম খুবই গরম পড়েছে, বুঝতেই পারছি। তো গরমে তোমরা বেশি বেশি করে জল খাও, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই শ্যামবাজার চন্দ্রানী পার্লস আসতে একদমই ভুলো না, কেন কি শ্যামবাজার চন্দ্রানী পার্লসে শুধুমাত্র তোমাদের জন্যই সুন্দর সুন্দর কালেকশন আমরা নিয়ে আসি। তো আজকে কিছু এইরকমই কিছু কালেকশন, ব্রাইডাল কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা প্লিজ ঝটপট আমার চ্যানেলে জয়েন করে যাও, সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা এনজয় করো। আর যদি ভালো লেগে থাকে 9147093119 এই নাম্বারে কন্ট্যাক্ট করে শ্যামবাজার চন্দ্রানী পার্লসে আসতে কিন্তু একদমই ভুলো না। আর অ্যাড্রেসটা আশা করি সবাই জানো, তবুও আর একবার তোমরা নোট করে নাও, 100 নম্বর বিধান সরণি, কলকাতা 4, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে ট্রাম ডিপোর অপোজিটে। তো বন্ধুরা ঝটপট দেরি না করে আমার চ্যানেলে জয়েন করে যাও, আর অবশ্যই শ্যামবাজার চন্দ্রানী পার্লসে আসতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, আজকে কিছু ব্রাইডাল কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই চন্দ্রানী পার্লস চলে এসো। তো ফার্স্টেই দেখো, আমি যে জুয়েলারিটা ক্যারি করছি এটা চন্দ্রানী পার্লসেরই একটা ব্রাইডাল কালেকশন, অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো জুম করে তোমরা দেখো, নেকলেসটা দেখো খুবই সুন্দর, দেখো পুরোটাই পার্ল ওয়ার্কের উপর আছে, তার সাথে জারকন স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটাই দেখো একটা একটা করে পেন্ডেন্ট মতো ওয়ার্ক করা আছে। নিচে দেখো পার্ল ড্রপ করছে, খুবই সুন্দর। ইয়ারিংটা দেখো ঝোলার মধ্যে খুবই সুন্দর, দেখতে পাচ্ছ। এবার দাম জানো তোমরা, দাম তোমাদের বলে দিলে তোমরা অবাক হয়ে যাবে, দামটা একদমই রিজনেবল, তার মধ্যে গলা ভর্তি একটা সেট। এটার দাম যাচ্ছে তোমাদের 11,000, মাত্র 11,000 এই সেটটার দাম। তোমরা একটা পরলেই মানে এনাফ একটা অকেশনের জন্য, একদম ব্রাইডাল লুক। দেখো আমি একটা সিম্পল শাড়ি পরেছি অফিসেরই, তো এর সাথে পুরো গলাটা দেখেছো কভার করছে, দেখো পুরো গলাটা দেখো সেটটাতে পুরো গলাটাই কভার করছে। মানে তোমরা 11,000-এ একটা পার্টি ওয়্যার লুকের জন্য যথেষ্ট এই সেটটা। 11,000-এ খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, দেখতেই পাচ্ছ। ইয়ারিংটা দেখো খুব সুন্দর। এর সাথে চাইলে তোমরা একটা হাতের ক্যারি করতে পারো, তোমাদেরকে আমি একটা হাতের দেখাচ্ছি। দেখো এর সাথে এরকম একটা, সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটার সঙ্গে তোমরা এইরকম একটা হাতে ট্রাই করো, খুবই অসাধারণ লুক দেবে। দেখেছো আমি গলায় একটা পরেছি নেকলেস, এর সাথে এরকম একটা চওড়া ব্রেসলেট ক্যারি করো। ব্রেসলেটটার দাম যাচ্ছে তোমাদের 5500। এই ব্রেসলেটটার দাম যাচ্ছে 5500। তোমরা চাইলে আলাদা আলাদাও পারচেস করতে পারো, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। তো বন্ধুরা প্লিজ দেরি করো না, ঝটপট শ্যামবাজার চন্দ্রানী পার্লস চলে আসো। আর ব্রাইডাল কালেকশনগুলো শুধু নিজেদের জন্য নয়, তোমরা চাইলে তোমাদের প্রিয় পার্সনের জন্য তোমরা পারচেস করতে পারো, খুবই রিজনেবল প্রাইস। আর যারা তোমাদের আরেকটা গুড নিউজ দিয়ে রাখি, যাদের এই মাসে বার্থডে বা অ্যানিভার্সারি আছে ভাবছো, আর যারা চন্দ্রানী পার্লসে আগে থেকে রেজিস্টার করে রেখেছো, তো এই মাসে যদি পারচেস করতে পারো তোমরা 5% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা প্লিজ মিস করো না, শ্যামবাজার চন্দ্রানী পার্লস চলে আসো, এরকম কালেকশন তোমরা নিজেদের জন্য তুলে নাও। তো চলো আজকে এরকম কিছু কালেকশন দেখাবো তোমাদের, ব্রাইডাল কালেকশন, দুটো কালেকশন দেখাবো, একদমই ইউনিক কালেকশন। দেখতে পাচ্ছ এই সেটটা দেখো, খুবই সুন্দর ইউনিক পার্টি ওয়্যারের জন্য। দেখো দেখতে পাচ্ছ প্রত্যেকটাই দেখো জারকান স্টোন দিয়ে ওয়ার্ক করা, পুরোটাই পার্ল আছে, পার্ল কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, পুরোটাই রাউন্ড কোয়ালিটির উপর আছে, দেখতেই পাচ্ছ। নিচে একটা করে পার্ল ড্রপ করছে, খুব সুন্দর সেটটা তোমরা প্রপারলি দেখো, খুবই সুন্দর। ইয়ারিংটা দেখো খুব সুন্দর ঝোলার মধ্যে অসাধারণ একটা লুক দিচ্ছে, দেখতে পাচ্ছ। মিডিলে জারকান স্টোন দিয়ে, পুরোটাই জারকান স্টোনের উপরে, পুরোটাই পার্লের উপরে। এটা দাম যাচ্ছে তোমাদের বলে দিচ্ছি 30,000, এটার দাম যাচ্ছে 30,000। খুবই সুন্দর একটা ডিজাইন, তোমাদের জাস্ট এমনি আমি ট্রাই করে দেখাই। এই দেখো জিনিসটা এরকম হয়, মানে ছড়িয়ে থাকো, তোমরা চাইলে এরকম চোকার করে নিচে এটার সাথে টার্সেল লাগিয়ে এরকম করেও পরতে পারো, খুব ভালো লাগবে। প্লাস তোমরা নেকলেস করেও পরতে পারো, খুব অসাধারণ একটা লুক। এটার দাম যাচ্ছে 30,000। তোমাদের জুম করে দেখাতে বলি, দেখো এই জিনিসটা এরকম হবে। যদি তোমরা টার্সেল লাগিয়ে দিতে বলো তো আমরা লাগিয়ে দেবো। তোমরা চাইলে চোকারটা এরকম ক্যারি করে নিচে এরকম তোমরা সীতাহার হিসাবে জিনিসটাকে ক্যারি করতে পারবে, প্লাস নেকলেস হিসাবেও পরতে পারবে। খুবই সুন্দর লাগবে, অসাধারণ একটা লুক দেবে, দেখতেই পারলে দেখালাম। এটার সাথে তোমাদের হাতেরটাও দেখিয়ে দিয়েছি। তো তোমরা টোটাল হাতেরটা সমেত এই সেটটা নিতে গেলে তোমাদের 37,000 মতো পড়বে। ফুল সেটটা 37,000 তোমরা পেয়ে যাবে, দেখতে পারলে। নেক্সট একটা ডিজাইন দেখাই, ব্রাইডালি কালেকশন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটাও দেখতে পাচ্ছ চোকার প্যাটার্নে আছে, খুবই সুন্দর। দেখো প্রত্যেকটা রাউন্ড রাউন্ড করে ওয়ার্ক করা আছে পার্ল দিয়ে। ইয়ারিংটা দেখতে পাচ্ছ, পেন্ডেন্টটা কত সুন্দর, তার সাথে নিচে দেখতে পাচ্ছ ঝালর টাইপের ডিজাইন করা আছে, খুব সুন্দর। পেন্ডেন্টটাও দেখো কত সুন্দর খামি খামি করে যে জিনিসটাকে নিচের দিকে নামানো হয়েছে এটা। আর ইয়ারিংটাও দেখো খুবই সুন্দর, একটা ইয়ারিং পরলে এনাফ। মানে তুমি যদি চাও চোকারটা পরবো না আজকে, আমি কোনো হালকা অকেশনে শুধু ইয়ারিংটা পরতে চাইছো, তো ইয়ারিংটা দেখতে পারো, খুবই সুন্দর। দেখো দেখতে পাচ্ছ ইয়ারিংটা এতটাই সুন্দর, শুধু ইয়ারিংটা ক্যারি করলেই এনাফ। তোমার জুম করে দেখাতে বলি তো দেখো ইয়ারিংটা তোমরা যদি চাও এরকম শুধু ইয়ারিংটাও ক্যারি করতে পারো, পার্টি ওয়্যার স্যুট শাড়ির সাথে খুব অসাধারণ লাগবে। পুরোটাই পার্ল দিয়ে ওয়ার্ক করা, দেখতে পাচ্ছ ইয়ারিংটাতে পুরোটাই পার্ল প্লাস জারকান স্টোন দিয়ে ওয়ার্ক করা, খুবই সুন্দর। তার সাথে চোকারটা তো দেখলে, চোকারটাও একটা অসাধারণ, একদম আমাদের নিউলি অ্যারাইভ এই চোকারটা একদম নিউলি অ্যারাইভ, পুরো ব্রাইডাল কালেকশনের জন্য খুবই সুন্দর। এটারও দাম যাচ্ছে 30,000, এই সেটটারও দাম যাচ্ছে 30,000। এর সাথে তোমরা চাইলে এরকম চোকার ক্যারি, মানে এর সাথে তোমরা হাতের এরকম ক্যারি করতে পারো, ঠিক আছে, হাতেরটা এরকম ক্যারি করতে পারো। এটা তোমরা অ্যাড আলাদা করে করতে পারো। 5,500 ব্রেসলেটটার দাম। তো বন্ধুরা দুটো সেটই অসাধারণ, তোমরা মিস করো না, খুবই সুন্দর কালেকশন, দুটো একদমই নিউলি অ্যারাইভ করেছে। তো তোমরা সেট দুটো আরেকবার দেখে নাও, খুবই সুন্দর, দুটো আলাদা লুক, আলাদা ডিফারেন্ট লুক। আর আমি যেটা পরে আছি দেখতেই পাচ্ছ খুবই সুন্দর গলা ভর্তি একটা সেট, যার দাম হচ্ছে 11,000, একদমই কম রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। অনেকেই ভাবো যে 10,000-এর মধ্যে একটু গলা ভর্তি সেট পাবে, তো এই সেটটা তোমরা তাড়াতাড়ি মিস করো না, শ্যামবাজার চন্দ্রানী পার্লস চলে আসো, কালেকশনটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগে কেমন লাগলো তোমাদের, যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চটপট চলে আসো আমাদের চন্দ্রানী পার্লসে, আর নিজেদের পছন্দের জুয়েলারিটা অবশ্যই তুলে নাও। তো আজকের জন্য এটুকুই।